সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা সিংহলগ্ন সিংহ রাশির সেপ্টেম্বর 2025-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তাহলে সিংহলগ্ন সিংহ রাশি সেপ্টেম্বর 2025-এ গ্রহ সন্নিবেশ কী থাকছে 1 সেপ্টেম্বরের দিকে একটু নজর ফেরানো যাক। আপনাদের লগ্ন রাশিতে সক্ষেত্রস্থ রবি, বুধ এবং কেতু, দ্বিতীয় মঙ্গল কন্যা রাশিতে, ফোর্থ হাউসে বৃশ্চিকে নিচস্থ চন্দ্র, সপ্তমে কুম্ভ রাশিতে রাহু, অষ্টমে মীন রাশিতে বক্রী শনি, একাদশে বৃহস্পতি মিথুন রাশিতে, দ্বাদশে কর্কটে শুক্র। সিংহ রাশি আপনাদের ঢাইয়া চলছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টাইম। রবি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ, 16ই সেপ্টেম্বর অবধি মাসের প্রথম ভাগ লগ্নে অবস্থান করে থাকছে নোডাল অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে। সুতরাং বিদেশের সঙ্গে যোগাযোগ, বিদেশ যাত্রা ইত্যাদি নানান রকম সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। তার সঙ্গে শরীর স্বাস্থ্য নিয়েও একটু সাবধান থাকতে হবে। 16ই সেপ্টেম্বর রবি কন্যায় সঞ্চার করবে, বক্রী শনির মুখোমুখি হবে। পিতা এবং পিতাতুল্য মানুষের সঙ্গে তর্ক বিবাদ এড়িয়ে চলবেন। কর্মক্ষেত্রে সিনিয়র বসের একটা কথা মান্যতা দিয়ে চলবেন, তর্ক দ্বন্দ্বে প্রবেশ করবেন না। দ্বিতীয় একাদশপতি বুধ 15 সেপ্টেম্বর অবধি লগ্ন রাশিতে অবস্থান করছে। 15 সেপ্টেম্বর কন্যায় সক্ষেত্রস্থ তুঙ্গস্থ হবে। এই তুঙ্গস্থ বুধ আপনাদের ফিনান্সিয়াল দিকে কিছু সহায়তা করতে পারে। ব্যবসা ক্ষেত্রেও কিছু আয় উন্নতির দিক দেখা যাচ্ছে। বিদ্যাক্ষেত্রেও ছাত্রছাত্রীদের সহায়তা করবে। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি, দ্বাদশে থাকছে 14 সেপ্টেম্বর অবধি কর্কট রাশিতে। সুতরাং কর্মসূত্রে দূরভ্রমণ এবং ব্যয়বাহুল্যতা, আমোদ প্রমোদ বিনোদনের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্র লগ্ন রাশিতে 14 সেপ্টেম্বর সঞ্চার করবে, কেতুযুক্ত হবে। কর্মক্ষেত্রে কিছু কমপ্লিকেশন তৈরি হতে পারে। পুরনো কোনো কর্মক্ষেত্র থেকে আপনারা আবার কল পেতে পারেন। মহিলাদের জন্য একটু ইউরিনারি ট্র্যাক্ট, গাইনোকোলজিক্যাল সমস্যা হওয়ার সম্ভাবনা। মঙ্গল আপনাদের রাজ্যকারী গ্রহ, ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, কন্যা রাশিতে দ্বিতীয় 13 সেপ্টেম্বর অবধি থাকছে। এটা একটা অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থান, এক্সকিউজ মি।
সেকেন্ড হাউসের মঙ্গল অষ্টমের বক্রী শনির সঙ্গে দৃষ্টি বিনিময় নানান রকম আকস্মিক বিপদ সংকট তৈরি করতে পারে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, পা ভেঙে যাওয়া, হাত পা ভাঙা, এইরকম সমস্যা, হাতাহাতি, মারপিট, বাক সংযম, দাম্পত্য জীবনের সমস্যা, নানান দিকে কিন্তু আপনাদের বিশেষভাবে মাথা ঠান্ডা করে থাকতে হবে। সিংহ রাশির ঢাইয়া চলছে, সিংহলগ্ন সিংহ রাশি, আপনাদের অ্যারোগেন্স, ইগো লেভেল অত্যন্ত হাই, বিশেষভাবে নিজেদের সংযত রাখার প্রয়োজন। এই মঙ্গল 13 সেপ্টেম্বর তুলায় সঞ্চার করবে থার্ড হাউসে। থার্ড হাউসে সঞ্চার করলে রাহুর দৃষ্টি পাবে, বৃহস্পতির দৃষ্টি পাবে এবং নবম ভাবকে ডাইরেক্ট নিজের স্বগৃহকে দৃষ্টি প্রদান করবে। সুতরাং ভাগ্যোন্নতি, কর্ম পরিবর্তন এবং ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। তবে পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তির সম্ভাবনাও থাকছে। 7th and 8th September পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আপনাদের সপ্তমে সংগঠিত হবে এবং পিতৃপক্ষ শুরু হবে। 21শে সেপ্টেম্বর পার্শিয়াল সোলার এক্লিপস, আংশিক সূর্যগ্রহণ আপনাদের লগ্ন রাশিতে সংগঠিত হবে এবং সর্বপিতৃ মোক্ষ অমাবস্যা, বাঙালির মহালয়া, পিতৃপক্ষ সমাপ্তি, দেবীপক্ষর শুরু 22শে সেপ্টেম্বর থেকে, 28শে সেপ্টেম্বর থেকে শ্রী শ্রী দুর্গাপুজো, 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। তো এই সেপ্টেম্বর মাসটা ভীষণভাবে আমরা ওই চতুর্মাসের মধ্যে একটা অত্যন্ত পোটেন্ট মাস। মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর 2025, সিংহলগ্ন সিংহ রাশি, গৃহশান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে পরিবর্তন এবং ভ্রমণের যোগ। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে। 2nd and 3rd September 2025 বিশেষভাবে শুভ যোগ, দূর ভ্রমণের সম্ভাবনা, বিবাহ স্থির হওয়া, সন্তানের জন্য শুভ। 4th and 5th সন্তানের জন্য শুভ, আয় উন্নতিতে একটু প্রোগ্রেস, প্রগতি, ডেভেলপমেন্ট দেখতে পাবেন। তবে ওয়ার্ক রিলেটেড স্ট্রেস হবে এবং প্রচুর পরিশ্রম বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। 6, 7, 8 অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সপ্তমভাবে, সুতরাং দাম্পত্য জীবনের উপর আপনাদের একটু বিশেষ নজর দিতে হবে। সব রকম ফিমেল মেম্বার্স, আপনাদের পরিচিত মহিলা নারীর সঙ্গে কিছু দূরত্ব, কিছু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা, ইমোশনাল টার্ময়েল, একটা খুব স্ট্রং ইমোশনাল বন্ডিং বিচ্ছিন্ন হতে পারে। ভ্রমণের যোগ থাকছে, কিন্তু চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, মুভমেন্ট রেস্ট্রিক্টেড রাখতে চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে কিছু অশান্তি আসতে পারে। 9 আর 10 আকস্মিকভাবে মন মানসিকতার মধ্যে একটা সেন্টিমেন্টাল ইমোশনাল ভাব বৃদ্ধি পাবে, যেটা গ্রহণ থেকে শুরু হবে। বিবাদ, উত্তেজনা, উগ্রতার একটা প্রবণতা থাকবে। কর্মক্ষেত্রে বি ভেরি কেয়ারফুল, চোট আঘাতেরও সম্ভাবনা থাকছে। 11 আর 12 মন মানসিকতার মধ্যে উদ্যম, উদ্দীপনা এবং বিশেষ সাফল্য এবং কৃতিত্ব অর্জন করতে পারবেন। 13 আর 14 কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে ক্রিয়েটিভ ওয়ার্কে সাফল্য, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, গৃহ সুখ শান্তি বৃদ্ধি পাবে। 15 আর 16 বিশেষভাবে আয় উন্নতির যোগ, বিবাহ স্থির হওয়ার যোগ, সন্তানের জন্য শুভ, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির সম্ভাবনা। 17 আর 18 দূরভ্রমণের যোগ, আমোদ প্রমোদ বিনোদনের একটা সম্ভাবনা, ব্যয়বাহুল্যতা থাকছে। 19, 20, 21 সাবধান থাকতে হবে গ্রহণের সময়। বাবা এবং পিতৃতুল্য মানুষের স্বাস্থ্যহানি হওয়ার এবং স্বাস্থ্য সংকটজনক পর্যায়ে পৌঁছবার সম্ভাবনা থাকছে। নিজেদেরও একটু হেলথ নিয়ে সাবধান থাকতে হবে। দাম্পত্য জীবনে কিছু অশান্তি হতে পারে। 22 আর 23 বিশেষভাবে কটু বাক্য ব্যবহার করতে সাবধান। উগ্রতা, উত্তেজনা চরম পর্যায়ে থাকবে। বিবাদ, দাম্পত্য জীবন, পারিবারিক সুখ শান্তি বিচ্ছিন্ন হওয়া, এই জায়গাটা থেকে আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। 24, 25, 26 দূরভ্রমণের যোগ, বিশেষভাবে পুরুষাকার পরাক্রম বৃদ্ধি পাবে, কর্ম পরিবর্তনের যোগ, পারিবারিক সুখ শান্তি ফিরে পাওয়ার সম্ভাবনা। 27 এবং 28 মন মানসিকতার মধ্যে কিছু ক্ষোভ, কিছু প্রতিহিংসা পরায়ণতা থাকবে, সর্দি কাশি জ্বর থেকে সাবধান। 29 আর 30 মাসের শেষ দুটো দিন সন্তানের জন্য অত্যন্ত শুভ। পুরনো অনেক সংকট থেকে উদ্ধার হওয়ার সম্ভাবনা, আর্থিক উন্নতি, নতুন করে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। সিংহলগ্ন সিংহ রাশি সেপ্টেম্বর 2025-এ আপনাদের লগ্ন এবং সপ্তম মেন অ্যাসেন্ডেন্ট ডিসেন্ডেন্ট অ্যাক্সিসের উপর দুটো গুরুত্বপূর্ণ গ্রহণ, টোটাল লুনার এক্লিপস এবং পার্শিয়াল সোলার এক্লিপস। সুতরাং পরিবর্তন, চেঞ্জ কিন্তু আপনাদের ট্রিগার হচ্ছে এবং সিংহ রাশির ঢাইয়া। তো এই পরিবর্তন চেঞ্জ জীবনে কেয়স, একটা উচ্ছৃঙ্খল ব্যাপার, নানান রকম এই লুনার এক্লিপস চন্দ্রগ্রহণের জন্য ড্রামাটিক চেঞ্জেস, কিছু ব্রেকডাউন রিলেশনশিপ, দাম্পত্য জীবনে বি ভেরি কেয়ারফুল। হঠাৎ করে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, সেখান থেকে বিচ্ছেদের দিকে যাওয়া, যাদের অলরেডি দাম্পত্য জীবনে অসুবিধা চলছে তাদের সেটা এসকালেট হওয়া, বিবাহ স্থির করা এই সময় বুদ্ধিমানের কাজ হবে না। এই গ্রহণের পিরিয়ডটা এবং গ্রহণের পর দিন 10-15 পার করে বিবাহ স্থির করবেন, পাত্রপাত্রী নিশ্চিত করবেন। নিজেদের হেলথ নিয়েও একটু সাবধানে থাকবেন। মাসের প্রথমার্ধে দ্বিতীয়ভাবে মঙ্গল কিন্তু পারিবারিক ক্ষেত্রকে ডিস্টার্ব করবে এবং মঙ্গল বক্রী শনি মুখোমুখি চোট আঘাত অ্যাক্সিডেন্ট 2-8 অ্যাক্সিস, এটা এমনিতেই একটুখানি সেন্সিটিভ ফ্র্যাজাইল অ্যাক্সিস। আকস্মিক কোনো বিপদ হওয়া, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, আইনঘটিত সমস্যায় জড়িয়ে পড়া, গাড়ি স্পিডে না চালানো, এই সমস্ত বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখবেন। দুটো গ্রহণ, পিতৃপক্ষ, দেবীপক্ষ, নবরাত্রি, সব বিষয় আমরা প্রয়োগ প্রক্রিয়া বিধি আলোচনা করব। কি ধ্যান হবে, কি মন্ত্র সাধনা হবে, সেগুলো নিয়ে আলোচনা করব। সেগুলোকে আপনারা অনুসরণ করবেন, অতি অবশ্যই ভালো থাকবেন। যা বাস্তব, যা সত্য, সেটা আপনাদের কাছে উপস্থাপনা করাটা একেবারেই আবশ্যক, সেটা ছাড়া অন্য কোনো উপায় নেই। চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন গ্লোবালি কি সিচুয়েশন। আমাদের এখানে টেররিস্ট অ্যাট্যাক, এয়ার ক্র্যাশ, হরপাবান, ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্পের পাগলামি চলছে নানান দিকে। সুতরাং সময়কে আমরা all is well, all is well বলে নিজেদের সান্ত্বনা দেওয়া মূর্খের স্বর্গবাসের মতো, এবং জ্যোতিষশাস্ত্র সেটা করতে পারে না, কারণ এটা মিষ্টান্ন ভাণ্ডার নয় যে আপনারা মন্ডা মিঠাই রাবড়ি দই খেয়ে মুখ মুছে পেট ভরে মন ভরে চলে গেলেন। যেটা বাস্তব, যেটা সত্য, সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করে পথ প্রদর্শকের কাজ হচ্ছে জ্যোতিষের। এবং বাস্তব দেখুন চারপাশে কি চলছে। সুতরাং কারেন্ট টাইমস এবং 2025 থেকে 2032 সমস্ত সিদ্ধগুরুরা বলছেন ভেরি ক্রুশিয়াল টাইম। বৃহস্পতিও অতিচার গতিতে, ভবিষ্য মালিকাতে বলাই আছে। এখন শাস্ত্র অধ্যয়ন না করলে গাড়ি চারটে চাকার উপর চলছে এইরকম ধারণা নিয়ে যদি গাড়ির মিস্ত্রি কাজ করে, তাহলে গাড়ির কি পরিস্থিতি হবে, কি হাল হবে, সে আপনিও জানেন, আমিও জানি।
তো একটা এই কালপুরুষের 360 ডিগ্রির বাইরে, কালপুরুষের 360 ডিগ্রি যে সমস্ত তত্ত্বের উপর আধার করে দাঁড়িয়ে আছে সেই তত্ত্বগুলোকে জানতে হবে, সেই বিষয়গুলোকে জানতে হবে এবং সমস্ত বিষয়ে সমাধান দেওয়া আছে। এবং মনুষ্য যোনি হচ্ছে কর্মখণ্ডনের যোনি, সেই জন্য দেবতারাও এই মনুষ্য যোনিকে ঈর্ষা করেন। এখন শাস্ত্র জ্ঞান না থাকলে বা শাস্ত্রজ্ঞান থাকা সত্ত্বেও বিকৃত তথ্যকে উপস্থাপনা করাটা মানুষকে বিভ্রান্ত করা। সুতরাং বিভ্রান্ত না হয় বাস্তবকে জেনে বাস্তবের জন্য সঠিক প্রস্তুতি নেওয়াটাই হচ্ছে আমাদের জন্য মঙ্গলকারী এবং হিতকারী। সর্বম শিবময়ম শিবরন্তা শিবকৃপা অনন্তা।